রিয়াল মাদ্রিদের জার্সিতে প্রথমবারের মতো গোলের দেখা পেয়েছেন আর্জেন্টাইন তরুণ ফ্রাঙ্কো মাস্তান্তিনো ফ্রাঙ্কো মাস্তান্তিনোর গোলে অ্যাসিস্টের পাশাপাশি রিয়ালকে এগিয়ে নেওয়ার গোলটিও করেছেন ভিনিশিয়াস জুনিয়র গোল ও অ্যাসিস্টের রিয়েলের জয়ে বড় ভূমিকা রেখেছেন এই ব্রাজিলিয়ান জোড়া গোল করেছেন কেলিয়ান এম্বাপে লালিকার নতুন মৌসুমে টানা ষষ্ঠ জয়ের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ এই জয়ের মধ্য দিয়ে নতুন মৌসুমের পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করেছে রিয়াল ছয় ম্যাচে পূর্ণ আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপর অবস্থান করছে লস ব্লাঙ্কোসরা লেভান্তের বিপক্ষে এদিন রিয়াল মাদ্রিদের জয় চার এক গোলের ব্যবধানে ম্যাচের শুরুতে আঠাশতম মিনিটে বালভারদের বাড়ানো বল থেকে চমৎকার এক গোলে রিয়াল মাদ্রিদকে পথ দেখিয়েছেন ভিনিশিয়াস জুনিয়র ভিনির গোলে শুরুতেই এগিয়ে যায় রিয়াল, এরপর ম্যাচের আটত্রিশতম মিনিটে অর্থাৎ দশ মিনিটের ব্যবধানে ফ্রাঙ্কো মাস্তান্তকে দিয়ে গোল করিয়েছেন ভিনিশিয়াস জুনিয়র ভিনির বারানো বল থেকে গোল করেছেন আর্জেন্টাইন তরুণ রিয়েলের জার্সিতে প্রথমবারের মতো জালের দেখা পেয়েছেন এই আর্জেন্টাইন দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করা রিয়াল দ্বিতীয়ার্ধের শুরুতেই হজম করেছে এক গোল তাতেই পয়েন্ট হারানোর শঙ্কায় পড়েছিল তারা তবে দ্বিতীয়ার্ধে দুই মিনিটের ব্যবধানে দুই গোলের দেখা পেয়েছেন কেলিয়ান এমবাপ্পে ম্যাচের চৌষট্টিতম মিনিটের রিয়ালের পাওয়া পেনাল্টি থেকে গোল করে দলের স্কোরল্যান্ডকে তিন এক করেছেন ফরাসি ফরওয়ার্ড এর দুই মিনিটের ব্যবধানে গোলিয়ারের বাড়ানো বল থেকে গোল করেছেন এমবাপ্পে ম্যাচের ছেষট্টিতম মিনিটে কেলিয়ান এমবাপ্পে নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোলের দেখা পেয়েছেন বাকি সময় আর কোনো গোল করতে না পারলেও এই লিড ধরে রেখে জয় নিশ্চিত করেছে রিয়াল